এই আমি একটু আমরা যাচ্ছি তুরাগ নদীতে, সাথে আছে আমার স্যার। এখন আছি অটোতে, আমরা হারিকেন থেকে অটোতে যাচ্ছি তুরাগ নদীর পাড়ে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নতুন একটি blog নিয়ে আসলাম। চলে আসলাম আবার তুরাগ নদীতে। আমরা আবার নৌকা ভ্রমণ করব ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন। এবার আমাদের সাথে সাথে নতুন জয়েন হয়ে হয়েছে আমাদের অফিসের sir Mamun sir, Afsar sir, সাথে আছে ছোট ভাই শামীম, আর সাথে আছে রনি। ইনশাল্লাহ আজকে সুন্দর একটি blog. এলাকা নদীর নদী এরিয়া, নদীর সাইড, এখানে মানুষের ঢল। শুক্রবার অনেক মানুষ এখানে আসে ঘুরতে। সবাই নৌকা ভ্রমণ করবে ইনশাল্লাহ। মাত্র পঞ্চাশ টাকা। এখান থেকে আমরা যাব বাঙ্গা ব্রিজ, পঞ্চাশ টাকা। সবাই নৌকাতে উঠছে ইনশাল্লাহ। আমরা একটা পছন্দের নৌকা খুঁজে তারপর নৌকাতে উঠবো। এই যে স্যারেরা শুরু হয়ে গেছে, তারা পা দেওয়া, ঠান্ডা পানি তো, তা সবাই পা ধুয়ে নিচ্ছে, খুবই ভালো লাগছে তাদের। তারপর আমরা নৌকাতে উঠবো ইনশাল্লাহ, সবাই সাথে থাকেন, খুবই ভালো লাগবে। নতুন একটি blog বিকে bkilalmasali. এই আমি একটু পানি পানির নামি নাই, পানির সাইডে দাঁড়িয়ে আছিলাম। তো দেখছেন আপনারা আমাদের নৌকা ভ্রমণ শুরু হয়ে যাচ্ছে। এই যে নৌকা ছেড়ে দিচ্ছে, আমরা এখন চলে যাচ্ছি নৌকা ভ্রমণে।